আমরা আজকে এসেছি স্টুডেন্টরা যে টাইমটা আর কি চেঞ্জ হয়েছে, এরা প্রত্যেকেই মাধ্যমিক পরীক্ষার্থী, তো এদের যে টাইমটা চেঞ্জ হয়েছে 2 ঘন্টা এগিয়ে এসেছে, তো এদের কি সন্তুষ্ট না অসন্তুষ্ট, স্টুডেন্টরা কি বলছে আমরা জেনে নিই একটু। 11:45টার পরীক্ষা 9:45-এ হয়েছে, 2 ঘন্টা এগিয়ে এসেছে, তাই তো? এতে কি তোমাদের কোনো সমস্যা হবে বলে মনে হচ্ছে?
স্যার অনেক সমস্যা, অনেক সমস্যা স্যার।
অনেক সমস্যা হচ্ছে।
সকালবেলাতে অনেক সমস্যা স্যার, ঘুম থেকে উঠে পরীক্ষা দিতে মানে মাথা খারাপ স্যার।
9টার আগে যেতে হবে, তোমাদের কি কোনো সমস্যা আছে এতে?
সমস্যা আছে।
সমস্যা আছে,
হ্যাঁ, চ্যাপ্টারগুলো ভালো করে রিভাইজ দেওয়া হবে না।
রিভাইজ দেওয়া হবে না। তো পর্ষদকে কি কিছু বলতে চাইছো?
না,
কিছু বলতে চাইছো না?
না।
আচ্ছা, তোমাদের সেন্টার কোথায় পড়েছে?
Tikolbari.
টিকরবাড়িয়া পড়েছে, তাই তো?
Tikolbaria KN high school.
আচ্ছা, তার মানে এখান থেকে তো প্রায় 10 কিমি, 10-12 কিমি দূরে পড়েছে, তাই না? আচ্ছা, তোমার প্রিপারেশন কেমন আছে?
খুব ভালোই চলছে।
ভালো আছে, তাই তো? 8:30 কিংবা 9টার মধ্যে পৌঁছাতে হবে স্কুলে, তো কি খারাপ লাগছে? মানে ঠিক আছে না আগের নিয়ম ঠিক ছিল?
একটু খারাপ লাগছে, আগের নিয়মেই ঠিক ছিল।
আগের নিয়মটা ঠিক ছিল। তোমার আগের নিয়মটা ঠিক।
আগের নিয়মটাই ঠিক ছিল।
টাইমটা না চেঞ্জ হয়ে আগের টাইমটাই থাকতো তাহলে মনে হয় বেটার হতো, কারণ আমরা পড়াশোনার একটা এক্সট্রা টাইম পেতাম। আর তার পাশাপাশি আমাদের পুরো মানে ওখানে পৌঁছতে কিছুটা টাইম লাগবে। আর যদি স্বাভাবিকভাবে কোনো মানে টাইমের হতো, পেছনে হতো, তাহলে ভালো হতো আমাদের জন্য। আর।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তো তুমি বলো।
খুব দুঃখজনক ঘটনা। আমি 10টার টাইমে ঘুম থেকে উঠি, সেখানে আমি 9:30 কিভাবে যাব?
আচ্ছা, স্টুডেন্ট হয়ে 10টায় উঠো,
হ্যাঁ হ্যাঁ 10টায়, সেখানে আমি
9:45-এ পরীক্ষা এবং তোমাকে 9টায় তোমার স্কুলে পৌঁছাতে হবে, সেন্টারে পৌঁছাতে হবে।
কিন্তু আমি কিভাবে উঠবো? আমি তো 10টায় ঘুম থেকে উঠি, সেখানে আমি 9:45-এ কিভাবে যাবো ওখানে?
10টায় হচ্ছে,
হ্যাঁ, সমস্যা তো হবেই। একই এতটা শীত, তারপরে মানে অত আগে করে দিল, সেই জন্য
2 ঘন্টা এগিয়ে আসছে এটা।
2 ঘন্টা এগিয়ে এসছে।
তো অসুবিধা হবেই।
ও মানে আমাদের 11:45-এ ছিল, আবার 9:45-এ করলো, এটা খারাপ একটা হচ্ছে। আবার আপনার এটা একটা দুঃখজনক ঘটনা হচ্ছে। আবার মানে আমরা যে তাড়াতাড়ি উঠতে হবে, আবার আমাদের থেকে আবার মাস্টারদেরও বেশি সমস্যা হবে। এটা আমরা মানে
এই শীতের দিনে 5টায় ওঠা বা তোমার 8টায় সেন্টারে পৌঁছানো কতটা
না সেরকম আমরা উঠি, কিন্তু উঠে আবার পরীক্ষা দিতে যাওয়ার ব্যাপারটা আলাদা আছে।
একটু রিভিশনের দরকার ছিল, তাই না?
হ্যাঁ,
সেটা হয়তো একটু টাফ হয়ে যাচ্ছে,
ওই 2 ঘন্টা আমাদের পড়া হতো ভালোভাবে, এটাই বলছি।
ভালোভাবে পড়া হতো আর কি। পর্ষদকে কিছু বলতে চাইছো?
না, পর্ষদ যদি একটা মানে কি কেস, কোর্টে কেস হয়েছে হয়তো, যদি মেনে 11:45 করে তাহলে আমাদের পক্ষে সুবিধা হবে।
আখার যে সময় চেঞ্জ হয়েছে আর কি, সেই নিয়ে কিছু বলতে চাইছো তুমি?
হ্যাঁ, না একদম খারাপ হয়েছে চেঞ্জ করা, মানে কারণ হচ্ছে যে কি অত সকালবেলায় উঠে পরীক্ষা দিতে যাওয়া এটা ঠিক না। না আর একবার নিয়মটাই ভালো ছিল।
আচ্ছা, মোটামুটি দেখলাম যে স্টুডেন্টরা বেশিরভাগ স্টুডেন্টই বলছে, মানে প্রায় আর কি 99% না 100% স্টুডেন্টদের দাবি যে যে টাইমটা আগে ছিল সেটাই ঠিক ছিল, পরে যে টাইমটা করা হয়েছে সেটা একদমই ঠিক নয় আর কি, স্টুডেন্টদের ফেভারেবল নয়। আমি জাস্ট স্পটে এসে স্টুডেন্টদের যেটা মতামত সেটা জানার চেষ্টা করলাম। এবং আজকে যে তোমার যে বিদায় অনুষ্ঠান এবং তাদের যে মিস করা সে বিষয়টা তো থাকছেই। এতক্ষণ ছিলাম সঙ্গে আমি দেবাশিস বিশ্বাস, তোমরা দেখছো ClassHour। অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটি টাচ করে দেবে। ভালো থেকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।